জয় মা তারা। অনেকদিন পরে ফিরে আসলাম আবারও শক্তি সাধক চ্যানেলে আপনাদের সকলের জন্য খুবই একটি পাওয়ারফুল চালানি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকে যে মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মন্ত্র দ্বারা কিন্তু আপনারা আপনাদের শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা আপনাদের শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন শুধুমাত্র এই মন্ত্র দ্বারা। খুবই পাওয়ারফুল এবং গুরুমুখী একটি বিদ্যা। মন্ত্রটি আপনারা কীভাবে কাজে খাটাবেন সব কিছু নিয়ম বলে দেব। তার আগে আপনাদেরকে সাবধানতা করে দিচ্ছি, যাদের শরীর বন্ধন মন্ত্র জানা নেই বা জানেন না, তারা কিন্তু কখনোই এ কাজ করবেন না। কারণ এ কাজ করতে হলে অবশ্যই শরীর বন্ধন মন্ত্র আপনাকে জানতে হবে বা শিখতে হবে। যদি জানা থাকে তবেই করবেন, যদি জানা না থাকে চ্যানেলে শরীর বন্ধন মন্ত্র দেওয়া আছে, আপনারা সঠিক নিয়ম মেনে শরীর বন্ধন করে তবেই কাজ করবেন। যদি শরীর বন্ধন আপনি না করেন আপনার কিন্তু ক্ষতি হতে পারে। তাই শরীর বন্ধন ছাড়া কখনোই কোনো চালানি মন্ত্র বা কাউকে কোনো কিছু করার আগে শরীর বন্ধন করা অবশ্যই অবশ্যই দরকার। প্রথমে মন্ত্রটি বলে দিচ্ছি এবং কী কী নিয়মে কাজ করবেন সব কিছু বলে দেব। মন্ত্রটি বলছি, কালী কালী চণ্ডী কালী, অমুকের অঙ্গে করিলাম চালান, অমুকের শরীর চুষিয়া খাবি, হাগাবি সাজাবি ফুলাবি, পাগলার মতো নাচাবি, এই কথা যদি লড়ে চড়ে মা কামাখ্যার দোহাই লাগবে বেরিয়া, দোহাই মা কামাখ্যার দোহাই। কালী কালী চণ্ডী কালী অমুকের জায়গায় আপনার সে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম নেবেন যাকে আপনি উচিত শিক্ষা বা জবাব দিতে চাচ্ছেন। অঙ্গে করিলাম চালান অমুকের জায়গায়, তো এই অমুকের জায়গায় কিন্তু আপনার সেই শত্রুর নাম নিতে হবে, ঠিক আছে? শরীর চুষিয়া হাগাবি ছাতাবি ফুলাবি পাগলার মতো নাচাবি, এই কথা যদি লড়ে চড়ে মা কামাখ্যার দোহাই লাগবে বেরিয়া, দোহাই মা কামাখ্যার দোহাই। এই হচ্ছে মন্ত্র। মন্ত্রটি খুবই ছোট কিন্তু দ্বিগুণ এর পাওয়ার। আপনারা সঠিক নিয়ম মেনে কাজ করলেই বুঝতে পারবেন। তো আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনারা যে কোনো দিন স্নান করে পাক পবিত্র অবস্থায় মন্ত্রটিকে মুখস্থ করে নেবেন। একটি নির্জন জায়গায় বসে, যেন অন্য কোনো শব্দ বা অন্য কোনো মনস্ক আপনি না থাকেন, এক মনে আপনাকে এই মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। সে আপনি 11 বার পাঠ করে হোক, 21 বার হোক, বা 31 বার বা 41 বার বা 108 বার করেই বা 1000 বার করেই আপনি পাঠ করে মুখস্থ করতে পারেন। আপনার মুখস্থ হয়ে গেলেই কিন্তু মন্ত্রটি সিদ্ধি হবে, ঠিক আছে? সিদ্ধি হওয়ার পরে আপনাদেরকে যেটা করতে হবে, ফার্স্ট প্রথমে আপনারা আপনার যে শত্রু, যাকে নিয়ে এই কাজ করবেন, তার বাম পায়ের মাটি বা ডান পায়ের মাটি, যে কোনো একটি পায়ের মাটি কিছুটা তুলে নেবেন, জাগিয়ে নেবেন। জাগরে মাটি যাক, যে কাজে লাগাবো তোকে সেই কাজে লাগ, এভাবে জাগিয়ে নেবেন। জাগানো হয়ে গেলে আপনি অমাবস্যার দিনে ঠিক কবরের মাটি হোক বা শ্মশান থেকে মাটি হোক নিয়ে দুই মাটিকে একত্রিত করে একটি তাবিজে ভরবেন। একটি তাবিজে ভরে মোম দিয়ে আটকে দিবেন। আটকে দেওয়ার পরে আপনাকে শ্মশানে যেতে হবে। অমাবস্যার দিনে শ্মশানে যাবেন। শ্মশানে গিয়ে আপনাকে দুটো জবা ফুল, ওই তাবিজটি আর একটি পাতা নিয়ে গিয়ে ওই তাবিজটি রাখার পরে জবা ফুল দিয়ে, দুটো জবা ফুল দিয়ে হাত জোড় করে ওই তাবিজটি মন্ত্রপুত করবেন এবং এই মন্ত্রটি দৌড়াবেন। কালী কালী চণ্ডী কালী অমুকে অমুকে করিলাম চালান, অমুকের শরীর চুষে খাবে, হাঁকাবে, সাজাবে, ফোলাবে, পাগলার মতো নাচাবে। এই কথা যদি লড়চড়ে মা কামাখ্যার দোহাই লাগবে বেরিয়া, দোহাই মা কামাখ্যার দোহাই। এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। করার পরে এক এক দমে তিনবার করে পাঠ করে, তিন দমে নয়বার হোক বা 21 বার পাঠ করে আপনারা সেই তাবিজটিকে সেই শ্মশান থেকে নিয়ে বা কবরস্থান থেকে নিয়ে চলে আসবেন। আসার পরে আপনার শত্রু যে দরজা আছে, বাড়ির দরজা আছে, সেখানে গেড়ে দিবেন। সে যত হাঁটাচলা করবে সে তত পাগলের মতো ছটফট করবে। প্রমাণিত মন্ত্র।